ঝিনাইদহ বাংলাদেশের সুপ্রাচীন ঐতিহ্যবাহী এক জেলা, যা দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার। লালন শাহ, পাগলা কানাই, বীরশ্রেষ্ঠ হামিদুর রহমান, গণিতশাস্ত্রবিদ কেপি বসুর পদচারণায় ঐতিহ্যবাহী এই জেলাটি ঐতিহাসিক হিসেবে স্থান করে নিয়েছে বাংলাদেশের ইতিহাসে। ঝিনাইদহ যশোর জেলার একটি মহকুমা ছিল। ঝিনাইদহ জেলাটি 1862 সালে মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং 1984 সালে এটি পৃথক জেলা হয়। স্বাধীনতা যুদ্ধে ঝিনাইদহ জেলা 6 ডিসেম্বর 1971 সালে স্বাধীনতা লাভ করেছে। এই জেলার নামকরণ সম্পর্কে কিছুই জানা যায়নি। কথিত আছে যে ক্যালসিয়াম উৎপাদনের জন্য নবগঙ্গা নদী এবং দহা নদী থেকে ঝিনুক সংগ্রহের জন্য এই এলাকা বিখ্যাত হয়ে উঠেছিল। এ জেলার নাম ঝিনাইদহ ঝিনুক এবং দাহ শব্দদ্বয় থেকে নেওয়া হয়েছে বলে মনে করা হয়। চলুন জেনে নেই নামকরণের বিস্তারিত ইতিহাস। প্রাচীনকালে বর্তমান ঝিনাইদহের উত্তর পশ্চিমের দিকে নবগঙ্গা নদীর ধারে ঝিনুক কুড়ানোর শ্রমিকের বসতি গড়ে ওঠে। সে সময় ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা থেকে ব্যবসায়ীরা ঝিনুক মুক্তা সংগ্রহের জন্য এখানে আসত। সে সময় ঝিনুক প্রাপ্তির এই স্থানটিকে ঝিনুকদহ বলা হতো। সেই সময় ঝিনুক থেকে মুক্তা সংগ্রহের মাধ্যমে এবং ঝিনুক পুড়িয়ে চুন তৈরি করে তা বিক্রি করে মানুষ অর্থ উপার্জন করত। অনেকের মতে ঝিনুককে আঞ্চলিক ভাষায় ঝিনেই এবং দহ অর্থ বড় জলাশয় এবং ফার্সি ভাষায় দহ বলতে গ্রামকে বোঝানো হতো। সেই অর্থে ঝিনুকদহ বলতে ঝিনুকের জলাশয় অথবা ঝিনুকের গ্রাম বোঝাতো। আর এই ঝিনুক এবং দহ থেকে ঝিনুকদহ বা ঝিনাইদহ, যা রূপান্তরিত হয়ে আজকের ঝিনাইদহ নামকরণ হয়েছে। অন্য কিংবদন্তি থেকে জানা যায়, এক ইংরেজ সাহেব এই এলাকা দিয়ে নৌকাযোগে নবগঙ্গা নদী পার হচ্ছিলেন। অনেক লোকজন তখন নদী থেকে ঝিনুক সংগ্রহের কাজে ব্যস্ত ছিল। উপস্থিত লোকদের কাছে সাহেব তখন এলাকাটির নাম জানতে চান। তার কথা বুঝতে না পেরে ভেবে নেন যে নদী থেকে তারা কী জিনিস তুলছে তার নাম জানতে চাচ্ছেন। এই মনে করে লোকেরা সাহেবকে বলেন ঝিনুক বা ঝিনেই। এতে ইংরেজ সাহেব ধরে নেন জায়গাটির নাম ঝেনি। এই ঝেনি শব্দটি পরে ঝেনিদা হিসেবে ব্যবহৃত হতে থাকে। ঝিনাইদহকে আঞ্চলিক ভাষায় এখনও ঝিনেদা বলা হয়। ঝিনেদা আর ঝিনাইদহ যাই বলা হোক না কেন, ঝিনাইদহ নামের উৎপত্তি যে ঝিনুক থেকে তা এ অঞ্চলের মানুষের কাছে অধিকতর গ্রহণযোগ্য। এই জেলাটি 6টি উপজেলা, 67টি ইউনিয়ন, 945টি মৌজা, 1144টি গ্রাম, 6টি পৌরসভা, 54টি ওয়ার্ড এবং 136টি মহল্লা নিয়ে গঠিত। আদমশুমারি অনুযায়ী ঝিনাইদহ জেলার জনসংখ্যা 17,71,304 জন। জনসংখ্যার ঘনত্ব 901.5 জন প্রতি বর্গ কিলোমিটারে।
এবং এখানকার জনসংখ্যার অনুপাতে প্রায় 90.39% মুসলিম জনগোষ্ঠী, 9.48% হিন্দু এবং বাকিরা অন্যান্য। চলুন জেনে নেই এ জেলার দর্শনীয় স্থান সম্পর্কে। নলডাঙ্গা মন্দির, মিয়ার দালান, কেপি বসুর বাড়ি, গোড়ার মসজিদ, গলাকাটা মসজিদ, সাতগাছিয়া মসজিদ, জোরবাংলা মসজিদ, জাহাজকাটা, হাসিলবাগ, কাজী কালু চম্পাবতীর মাজার, বলু দেওয়ানের বাজার, শৈলকুপা শাহী মসজিদ ও মাজার, শৈলকুপা রামগোপাল মন্দির, মরমী কবি পাঞ্চু শাহের মাজার, দাকাম্মা 27 শহীদের মাজার, দত্তনগর কৃষি খামার বাড়ি। সড়কপথে আপনি গাবতলী ও সায়দাবাদ বাস স্ট্যান্ড থেকে ঝিনাইদহ জেলার ভ্রমণের সরাসরি বাস পাবেন। বাস ভাড়া 300 থেকে 400 টাকার মধ্যে। এমনকি আপনারা চাইলে ট্রেনেও কমলাপুর রেল স্টেশন থেকে যমুনা সেতু ও চুয়াডাঙ্গা হয়ে ঝিনাইদহ যেতে পারবেন। ট্রেন রুটে ভাড়া 350 থেকে 500 টাকার মধ্যে। এরকম আরও মজার মজার এবং তথ্যবহুল ভিডিও পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন।